ভারতের দক্ষিণ প্রান্তের ছোট্ট রাজ্য কেরালা, যেখানে সমুদ্রের নরম বাতাস আর নারকেল গাছের সারি মিশে আছে ইতিহাসের গা ছমছমে গল্পের সাথে। এই ভূমিতে দাঁড়িয়ে আছে এমন একটি মন্দির যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ধনী মন্দির, আবার সবচেয়ে রহস্যময়ও, পদ্মনাভস্বামী মন্দির, যেখানে প্রতিটি পথ, প্রতিটি স্তম্ভ, প্রতিটি দোরগোড়া যেন লুকিয়ে রেখেছে হাজার বছরের গোপন ইতিহাস। এই মন্দিরের vault A B C D E F, কিন্তু একটি দরজা, একটি মাত্র ভল্ট এখনো পর্যন্ত খোলা হয়নি, যাকে বলা হয় Vault B, পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং অভিশপ্ত দরজা। এমন একটি দরজা যাকে কেউ ছুঁতেও সাহস করে না, কারণ বিশ্বাস করা হয় এই দরজা পাহারা দিচ্ছে অলৌকিক শক্তি, অথবা হয়তো এমন কিছু যা মানুষের চোখে দেখা যায় না। আজকের গল্প মাত্র একটি ভল্ট নয়, এটি ক্ষমতার গল্প, বিশ্বাসের গল্প, ইতিহাসের গল্প আর এমন এক রহস্য যা আজও ভেদ করা যায়নি। স্বাগতম mysteryআরHistory চ্যানেলে আজকের প্রাচীন রহস্যের অভিযানে। এই গল্প শুরু হয় হাজার হাজার বছর আগে ত্রিবাঙ্কর রাজ্যের প্রাচীন ইতিহাসে। ঐতিহাসিকরা বলেন এই মন্দিরের মূল কাঠামো প্রায় তিন হাজার থেকে চার হাজার বছরের পুরানো। দেবতা অন্তঃশয়ন অবস্থায় শ্রী পদ্মনাভস্বামী অর্থাৎ বিষ্ণু। মন্দিরটি বর্ণনার বাইরে বিশাল, দুশো এক ফুট উঁচু, চারদিকে সুরক্ষিত প্রাচীর, বিশাল পদ্ম আকৃতির পুকুর, আর ভিতরে এমন এক গোপন কক্ষ যা সাধারণ চোখে দেখা সম্ভব নয়। কথিত আছে প্রথম মন্দিরটি গড়ে তোলেন দৈব ঋষি বিল্বমঙ্গল, যিনি জঙ্গলের ভেতরে ধ্যানে বসেছিলেন। তিনি নাকি দেখতে পান এক শিশুরূপী বিষ্ণুকে। সেই শিশু নাকি এক সর্পের ওপর শুয়ে ধীরে ধীরে প্রসারিত হয়ে বিশাল রূপ ধারণ করেন, ঠিক যেমন এখন পাথরের মূর্তিতে দেখা যায়। ঋষি অবাক হন এবং সেই জায়গাতেই মন্দির স্থাপন করেন। তারপর বহু রাজা, বহু রাজধানী, বহু যুদ্ধ, অবশেষে ষোলো থেকে আঠেরো শতকে এটি ত্রিবাঙ্কর রাজপরিবারের হাতে আসে। এখান থেকেই শুরু হয় গোপন ভাণ্ডারের ইতিহাস, কারণ রাজারা বিশ্বাস করতেন তাদের সমস্ত সম্পদ, রাজরাজাদের ধন, এই সব এই মন্দিরেই উৎসর্গ আছে। যুদ্ধ জয়ী হলে ধন আসে মন্দিরে, সমুদ্র বাণিজ্য থেকে সম্পদ আসে মন্দিরে, বিদেশি পর্যটক, আরব জাহাজ সবই কিছু না কিছু দান করত। বিগত এক হাজার বছরে এই মন্দিরে জমেছে এমন ধন যা সঠিকভাবে কল্পনাও করা যায় না। কিন্তু এই ধন Vault A খুলে দেখা গিয়েছিল, কিন্তু Vault B এখনও কেউ ছুঁতেই সাহস করে না। মন্দিরটির সাতটি ভল্ট আছে, প্রতিটির নাম এ থেকে এফ পর্যন্ত, এবং আরও কিছু আন্ডার। প্রতিটি ভল্টের দরজা লোহার বা কাঠের নয়, তারা তৈরি বিশেষ গ্রানাইট ব্লক দিয়ে, যা ভিতর থেকে লক করা, এবং প্রতিটি কক্ষের পাশেই আছে ন্যারো প্যাসেজ, যা সাধারণ মানুষ ঢুকতে পারে না। Vault A যখন দু হাজার এগারো সালে খোলা হয়, বিশ্ব অবাক হয়ে যায়, কারণ ভিতরে পাওয়া যায় এক পণ সোনা, মূল্যবান সোনার মূর্তি, টন টন হিরে ও রত্ন, সোনার মুদ্রা, রেয়ার ডায়মন্ড, ব্রিটিশ, রোমান, নেপালি ও ফার্সি মুদ্রা, হাজার বছরের পুরনো জহরত, সোনায় মোড়া মুকুট। এই ভল্ট খুলতেই ত্রিবাঙ্কোর রাজ পরিবার জানায়, ভল্টে তো কিছুই নয়, ভল্ট বি হলো আসল গোপন কক্ষ। কারণ ভল্ট বি শুধু ধনের কক্ষ নয়, এটি নাকি একটি অভিশপ্ত কক্ষ। এবার শুরু হলো ভল্ট বি নিয়ে আসল রহস্য। ভল্ট বি এর দরজা সাধারণত দরজা নয়, এটি একটি আয়রন গ্রিল গ্রানাইট ডোর, যার উপর খোদাই করা আছে সাপের প্রতীক, বিশেষ তন্ত্রশক্তির চিহ্ন। লোককথা বলে এই দরজা নাগাবন্ধন মন্ত্র দিয়ে সিল করা আছে। এটি এক প্রাচীন তান্ত্রিক শব্দধ্বনি, যা সাপ দেবতাদের আহ্বান করে দরজা পাহারা দিতে। এই মন্ত্র ভাঙতে পারে এমন জ্ঞানী তান্ত্রিক বা ঋষি আজ পৃথিবীতে নেই। মন্দিরের প্রাচীন কর্মীরা বলেন, দরজার ওপাশে আছে বিপজ্জনক ফাঁদ, এমন কিছু যান্ত্রিক ব্যবস্থা যা ভুলভাল খুললে ভেতর থেকে বেরিয়ে আসবে বিষ, গ্যাস অথবা ডেডলি স্নেকস। ঐতিহাসিক বই আছে এমনও, উনিশশো তিরিশ থেকে চল্লিশ শতকে কিছু বিদেশি নাকি ভল্ট বি খুলতে চেয়েছিল, কিন্তু দরজা নাড়াতেই শুরু হয় অদ্ভুত শব্দ এবং তাদের একজন নাকি মারা যায় রহস্যজনকভাবে। ঘটনার সত্যতা প্রমাণিত নয়। কর্মচারীরা বলেন, রাতের বেলা ভিতর থেকে নাকি মৃদু শব্দ আসে, পিছন থেকে কেউ যেন হাঁটছে। দু হাজার এগারো সালে ভারতের supreme court নির্দেশ দেয় সব ভল্ট খুলে নথিবদ্ধ করতে হবে। ভল্ট এ খুললেই বিশ্ব চমকে ওঠে। তারপর যখন ভল্ট বি খুলতে চেষ্টা করা হয়, তখনই বাধা দেয় ত্রিবাঙ্কের রাজ পরিবার এবং মন্দিরের তান্ত্রিক পরিবার। রাজ পরিবারের বক্তব্য, ভল্ট বি দেবতাদের অন্তর্পুর, এটি দেবতাদের ব্যক্তিগত বিশ্রাম কক্ষ, এটি খোলা হলে অমঙ্গল নেমে আসবে। তান্ত্রিক পরিবার বলেন, এই দরজা শুধুই মন্ত্রে খোলা যায়, লোহার ইঞ্জিনিয়ার মেশিন কিছুতেই কিছুই কাজে লাগবে না। কোর্ট বুঝতে পারে এটি শুধু প্রত্নতত্ত্ব নয়, ধর্মীয় অনুভূতির বিষয়। অতএব ভল্ট বি বন্ধই থেকে যায়। এটি সবচেয়ে বড় প্রশ্ন। ঐতিহাসিক অনুমান, ভল্ট বিতে থাকতে পারে আরও বিশাল ধন, ভল্ট এর দশ গুণ, যা হতে পারে সোনার মুদ্রা, হীরের ক্রাউন, গ্রিক আরবি দান, চোল ও পাণ্ড্য রাজাদের ধন, গোপন গ্রন্থ, তন্ত্র মন্ত্র, প্রাচীন স্থাপত্য এবং লুকানো রাজনীতি। কিছু প্রত্নতাত্ত্বিক বলেন দরজার ওপাশে থাকতে পারে ববি ট্র্যাপস, যা খুললেই সক্রিয় হয়ে যায়। কিছু পুরাণ অনুযায়ী এটি নাকি অন্য মাত্রার দরজা, যা সাপ দেবতা ও বিষ্ণু পাহারা দেয়। বিজ্ঞানী ঐতিহাসিকবিদরা বলেন ভল্ট বিতে ডেডলি এয়ার প্রেশার থাকতে পারে। হাজার বছরের পুরনো সিল করা কক্ষে গ্যাস, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া হতে পারে মারাত্মক। বেশিরভাগ পুরনো মন্দিরে বিশেষ এয়ার ট্র্যাপ থাকে, ভল্ট বিতে তা না থাকার ভিতরের বায়ু অন্তত টক্সিক হতে পারে। বর্তমানে ভল্ট বি এর সামনে বহু স্তরের নিরাপত্তা। সরকার, রাজ পরিবার ও সুপ্রিম কোর্টের তিন পক্ষই সম্মত, ভল্ট বি খোলা হবে না। মন্দিরের পুরোহিতরা জানান, যেদিন দেবতাদের ইচ্ছে হবে সেদিন দরজা নিজেই খুলে যাবে। অনেকে মনে করেন দরজা কখনো খোলা হবে না, কারণ এটি বিশ্বাসের প্রতীক। হাজার হাজার বছরের প্রাচীন ভারতীয় সভ্যতার সামনে দাঁড়িয়ে আছে এমন একটি দরজা, যা একদিক জ্ঞানের সীমা, অন্যদিকে অজানার গুপ্ত রহস্য। ভল্ট বি ধন লুকিয়ে রাখার জন্য নয়, বরং মানুষের অহংকার পরীক্ষা করার জন্য তৈরি। হয়তো ভিতরে ধন আছে, হয়তো নেই, হয়তো ভিতরে ডেডলি ট্র্যাপ, হয়তো দেবতাদের অনন্ত বিশ্রাম কক্ষ। যাই থাকুক, মানুষ আজও তা জানতে পারেনি, কারণ কিছু রহস্য অজানাই থাকুক, সবকিছু জেনে ফেলতে নেই। সেখানে হয়তো তার হারানো সৌন্দর্য লুকিয়ে আছে। আমি ছিলাম mysteryআরHistoryর সাথে, আবার আসবো অন্য একটি প্রাচীন রহস্য নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে কোনো একটি রহস্যময় ভিডিও নিয়ে। ধন্যবাদ।